স্বরূপনগরে আবারও বাংলাদেশী গ্রেফতার। শিশু, বাচ্চা, দুই মহিলা সহ ছয়জন বাংলাদেশিকে গ্রেফতার করে বসিরহাট মহকুমা আদালতে পাঠালো স্বরূপনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল রাত্রে শিশু, বাচ্চা সহ পাঁচ অভিযুক্তকে বিএসএফ এর জওয়ানরা স্বরূপনগরের তারালি ও বিতারি বিওপি এলাকা দিয়ে অবৈধভাবে যাতায়াত করার সময় আটক করে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয় গতকাল রাত্রে। অভিযুক্তরা হলেন এমডি আরমান হালদার বাগেরহাট, নীলুফা খাতুন, মহানন্দ দাস যশোর, টিটু শিকদার খুলনা, সনি কিসমত গাজী, সাথে শিশু বাচ্চা আরিফ কিসমত গাজী। তাদেরকে গ্রেপ্তার করে বসিরহাট মহকুমা আদালতে পাঠায়। আজ সকালে স্বরূপনগর থানার পুলিশ পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণ করার জন্য। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।